নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজনগর মেন রোড, রুবি নারকেলবাগান, জিএসটি ভবন। আরও কিছু ছোট ছোট ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। অনেকে ভিডিওর স্ক্রিনে ফোনটা দেখেই ফোন করছে, এরকম করবেন না। আপনারা পুরো ভিডিওটা দেখে তারপরে ফোন করুন। ছোট ছোট কিছু ফ্ল্যাট আছে যেগুলো ন লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে ন লাখ, বারো লাখ, ষোলো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ, এইভাবে কুড়ি লাখ। এই ফ্ল্যাটগুলো ক্যাশ টাকায় নিতে হবে। সব কসবা এরিয়াতে আছে, যেগুলো হালতু, পীর মজুমদার, কাস্তপাড়া, এই সমস্ত জায়গায়। আবার আরবি কানেক্টারের পাশেও আছে, যেটা বকুলতলা বা এদিকে পূর্বাচল। আপনারা এই ছোটো ফ্ল্যাটগুলো পাবেন ন লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে, মার্বেল ফিনিশ ফ্ল্যাট। কিন্তু এই ফ্ল্যাটগুলো রাস্তা ছোটোর জন্য এগুলো প্ল্যান করা নেই। আপনারা এই ফ্ল্যাটগুলো ক্যাশ টাকায় নিতে হবে। এবং আমাদের ব্যাঙ্ক লোনেও প্রচুর ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটগুলো আমরা কুড়ি লাখ টাকার উপরে ব্যাঙ্ক লোনের ফ্ল্যাট, আর কুড়ি লাখের নিচে এগুলো ক্যাশ টাকায় নিতে হবে। অ্যাক্রো অ্যাক্রোপলিসের অপোজিটে সব মে ফ্ল্যাটের কাছাকাছি মেন রোড আছে, এক একটা বিভিন্ন রোড যেগুলো অটো টোটো চলে এবং বাস রোডের কাছে। তো এই ফ্ল্যাটগুলো আপনারা দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে আরবি কানেক্টারের উপর নীলাচল, আর এদিকে হচ্ছে বোসপুকুর। এই যে বিল্ডিং দেখছেন, এটা বোসপুকুর মোড়। তো এর মাঝামাঝি এই যে এই গলিতে এই যে রাস্তা ঢুকছে, এই গলিতে আমরা একটা ফ্ল্যাট দেখাবো। দেখুন, খুব সস্তায় ফ্ল্যাটটি আছে। এই আরবি কানেক্টার থেকে এক মিনিটের মধ্যে এই গলিতে ফ্ল্যাট দেখাবো। এখানে আরবি কানেক্টার রানিং তো বাস রোড, তো এক মিনিটের মধ্যে একটা ফ্ল্যাট দেখাবো। দেখুন এই গলিতে। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে, দেখাবো আমরা ফ্ল্যাটটি। দেখুন, এই ফ্ল্যাটটি আছে বোসপুকুর আর নীলাচলের মাঝখানে। আপনারা ভিতর থেকে দেখাবো। পাঁচশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
আপনি একবার এসেছিলেন, আপনি আসেননি।
এটা হচ্ছে কিচেন, এটা কিচেন, আর কিচেনের সঙ্গে এটা ওপেন ডাইনিং, ওপেন ডাইনিং দেখছেন। তো এদিকে একটা রুম, এদিকে একটা রুম, আর এদিকে একটা রুম। চলো এই রুমটা দেখাবো। এই রুমটা সাইজ এদিকে আপনার হচ্ছে নয়, আর এদিকে হচ্ছে এগারো, এদিকে এগারো। আমাদের অনেক জিনিসপত্র আছে বলে। তো এই হচ্ছে রুম। এদিকে ওটা জানালা পাচ্ছেন একটা, আর এ হচ্ছে রুম। এই রুমের সাইজ নয় বাই এগারো। আচ্ছা, আর একটা রুম এদিকে আছে। আচ্ছা, এই দিকটা এটা হচ্ছে একটাই বাথরুম, কমন বাথরুম। এখানটা একটা পেস, এখানে একটা বেসিন আছে। বাথরুমটা দেখাবো ভালো করে। গিজার লাগানো আছে এগুলো। আচ্ছা, বাথরুমের উপর একটা লফট আছে, যার পেসিয়াসটা এই রুমের ভিতর থেকে। তো এটা হচ্ছে আর একটা রুম, আর একটা রুম। এই রুমটা হচ্ছে এদিকে নয় আর এদিকে দশ, সাড়ে দশ হবে। তো এখান থেকে আপনার এই যে বোসপুকুর মোড়টা দেখা যাচ্ছে, দেখছেন ব্যানার লাগানো যে বিল্ডিং, এটা হচ্ছে বোসপুকুর মোড়। আরবি কানেক্টার এখান থেকে এক মিনিটের মধ্যে। তো এই হচ্ছে রুম দেখছেন। তো দুটো রুম, মোরাললেস পাঁচশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পাঁচশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, টপ ফ্লোর। আর মোটামুটি যে র্যাক ট্যাক করা আছে এগুলো থাকবে।
এগুলো আমরা নেবো না, হ্যাঁ, এরকমই থাকবে।
হুম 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 ফ্ল্যাটটা আছে টপ ফ্লোর, দাম আছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এটা বসলে নেগোসিয়েবল, দাম কমবে। তো এই হচ্ছে ফ্ল্যাট, বিস্তারিত টেবিলে বসে হবে। আমরা আছি এখন, এটা হচ্ছে বকুলতলা, বকুলতলা বিবি চ্যাটার্জি রোড থেকে এসে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই স্টপেজটার নাম পুরনো থানা, পুরনো থানা ছিল। এই যে পুরনো থানার অফিসটা এই যে দেখছেন। তো এটা এখান থেকে বালিগঞ্জ স্টেশনটা হচ্ছে তিন থেকে চার মিনিট, মানে হাফ কিলোমিটার বালিগঞ্জ স্টেশন, আরবি কানেক্টার। তো এইখানে আমরা এই রাস্তা এই রাস্তায়, এটা ষোলো ফিট রাস্তা, এখানে গিয়ে আমরা একটা ফ্ল্যাট দেখাবো টু বিএইচকে। ফ্ল্যাটটি দেখুন, এই আরবি কানেক্টার থেকে দু মিনিটের মধ্যে আসুন, আমরা ফ্ল্যাটটা দেখাবো। ফ্ল্যাটটি দেখুন। হুম, এবার হচ্ছে ওয়ান রুম ডাইনিং, এদিকে একটা রুম আর এদিকে একটা রুম। তো এটা রুম বলতে পারেন, ডাইনিং বলতে পারেন। তো রুমের সঙ্গে এটা হচ্ছে এই ডাইনিং টেবিল পাতা, এদিকটা হচ্ছে এটা কিচেন, ছোটোর মধ্যে কিচেন আছে, উপরে লফট আছে দেখছেন, আর কিচেন এটা, আর এদিকটা আছে বাথরুম, টয়লেট। এটা বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে আপনার এগারো বাই বারো এরকম হবে। আর এই বেডরুমটার সাইজ হবে এগারো বাই তেরো। যে ছয় সাত খাট পাতা আছে, তাও এদিকটা এই প্যাসেজটা দেখছেন খালি আছে, এই দিকটা ওনারা ঠাকুর ঘর করেছে। আর এই পেজটা পুরোটা পাচ্ছেন মোরলে সাড়ে চারশো স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন, সঙ্গে একটা ব্যালকনি। তো হচ্ছে ফ্ল্যাট, এ হচ্ছে ফ্ল্যাট, রিসেল ফ্ল্যাট।
বলতে গেলে ন বছর।
ফ্ল্যাটটি সাত থেকে আট বছরের রিসেল ফ্ল্যাট। তো ক্যাশ টাকায় নিতে হবে ফ্ল্যাটটি, আর দামের ব্যাপারটা আমরা ভিডিওতে জানিয়ে দেবো। ঠিক আছে। এই ফ্ল্যাটটি আছে দেখুন, প্রায় সাতশো স্কোয়ার ফিট প্লাস আছে, সাড়ে সাতশো স্কোয়ার ফিট মতো। এটা হচ্ছে পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন। এখান থেকে এটা হচ্ছে মেন রোড, রোডের ফার্স্ট ফ্রন্টে ফ্ল্যাটটি আছে, পুরোটা ড্রয়িং ডাইনিং। আর এইখানে একটা স্টাডি রুম, এই স্টাডি রুমটা হচ্ছে সাত বাই নয় স্টাডি রুম। এটা এটা একটা পড়াশোনার বাচ্চাদের রুম, সেই জন্য একটা বেডরুম ছোট বলে আর একটা বেডরুম বড় করে দিই। আচ্ছা, এই জায়গাটা কিচেন, কিচেনটা দেখছেন বেশ বড় সাইজ। আপনার কিচেনটা হবে ছয় বাই আট। আর এই জায়গাটায় আপনি এটা ফ্রিজটা রাখতে পারবেন, এই জায়গাটা ফ্রিজের লাইন করা আছে। আর এই দিকটা কিচেনটা পুরোটা। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমের উপরে লফট আছে দেখছেন, বিশাল লফট। আর বাথরুম, বাথরুমের সাইজ আপনার ওই সাড়ে চার বাই সাত দেখছেন, দেখুন। আর এই বেডরুমটা অনেক বড় করে দিয়েছে, এই বেডরুমটা বড় করে দিয়েছে। বেডরুমটা সাড়ে দশ বাই ষোলো, ডবল বেডরুম, বিশাল বড়। তো মোরাললেস সাতশো স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাটটা আছে। সুপার বিল্ড আপ নিয়ে আমরা দাম রেখেছি ষোলো লাখ টাকা, বসলে কমবে, দাম কমবে। তো দুটো room, two room, dining, kitchen, bathroom. এটা হচ্ছে নৈজাতিক ক্লাবের কাছে। আপনি অ্যাক্রোপলিস থেকে আসতে পারেন বা এদিকে পি মজুমদার রোড দিয়ে বটতলা ব্রিজ পার করেই ফ্ল্যাটটি আছে। এ হচ্ছে আমাদের ফ্ল্যাট। এক একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট আছে, দেখছেন, এদিকে দুটো, এদিকে একটা, আর এদিকে মোট চারটে করে ফ্ল্যাট। সাড়ে সাতশো স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট, এক্ষুনি এসে শিফট করতে পারবেন। ফ্ল্যাটগুলো দেখলেন তো, এরকম কম বেশি ছোট বড় ফ্ল্যাট আছে বিভিন্ন এরিয়াতে। আপনারা লিগাল এবং ক্যাশ টাকার ফ্ল্যাট সব রকমই পাবেন। আর আমাদের কিছু প্রজেক্টে জমি বিক্রি করছি, যেগুলো আপনারা কিস্তিতে, মাসে মাসে কিস্তিতে নিতে পারেন এবং প্লটিং করে বেচছি এবং বিঘা বিঘা জমি কম দামে বেচছি, সেই সমস্ত প্রপার্টিও আছে। আর কেউ যদি বিজনেস পারপাসে আমাদের বিজনেসে যুক্ত হয়ে ইনভেস্ট করে ব্যবসা করতে চান, তাও আমাদের জানাবেন। বিনায়ক ডেভেলপারের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন আমাদের প্রচুর ভিডিও, কিছু ব্যাংকের প্রপার্টিও আমরা বিক্রি করছি। তো স্ক্রিনে আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।